আমি এখানে ইনজাস্টিস করছি, আমি বৈষম্য করছি, আমি এরকম করতে পারি না, এটা মানবাধিকার বিরোধী, আমি এভাবে গুম করতে পারি না, খুন করতে পারি না, আমি যত যাই করে ফেলি উন্নয়ন, তার পরিপ্রেক্ষিতে আমি একটা মানুষকে যে মেরে ফেললাম সেটা ফিরিয়ে দিতে পারবো না। এটা হচ্ছে গিল্ট। আর সেই হচ্ছে যতক্ষণ কেউ দেখছে না আমি কি করছি, আমি কত মানুষকে গুম করে রেখেছি 15 বছর ধরে, কেউ দেখছে না, কেউ জানে না, আয়নাঘর তো আমরা কেউ জানতাম না। সো গিল্টের জায়গা যতক্ষণ কেউ দেখছে না ততক্ষণ বিষয় না, বের হয়ে আসলে তখন সেটা বোঝা যাবে। গত 15 বছরে আমরা অনেকভাবে ভেঙেছি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানে ভেঙেছি, আমরা শাড়ি, চুড়ি, টিপ, ফতুয়াতে ভেঙেছি, আমরা হিজাব, দাড়ি, টুপি এগুলাতে ভেঙেছি, আমরা কখনো শাহবাগী, কখনো শাপলাতে ভেঙেছি, কখনো শহুরে, কখনো গ্রাম্যতে ভেঙেছি। আমি ততক্ষণ পর্যন্ত খারাপ কাজ করতে পারি যতক্ষণ পর্যন্ত অন্য কেউ না দেখে। হ্যাঁ, তাহলে আমি ঘুষ খাই, কিন্তু ঘুষ খাই কি কেউ যেন না দেখে, তো টেবিলের নিচ দিয়ে ঘুষ খাই। তো আমরা আজকে কথা বলবো শাসক নয় সেবক চাই। আমার মনে হয় শাসক বা সেবক বা সেবক থেকে শাসক হয়ে ওঠার যে জার্নিটা, হ্যাঁ, যিনি রাষ্ট্র পরিচালনায় আছেন বা স্টেট অ্যাপারেটাস কেমন হবে সেটা বোঝার খুব ইজি একটা প্যারামিটার বা ইন্ডিকেটর হচ্ছে স্টেট কি গিল্ট দিয়ে কাজ করে না শেম দিয়ে। কারণ গিল্ট দিয়ে যদি কাজ করে, যিনি প্রশাসনে আছেন বা শাসনের জায়গায় আছেন, তখন উনি ওনার মধ্যে থেকে মনে হবে যে আমি এখানে ইনজাস্টিস করছি, আমি বৈষম্য করছি, আমি এরকম করতে পারি না, এটা মানবাধিকার বিরোধী, আমি এভাবে গুম করতে পারি না, খুন করতে পারি না, আমি যত যাই করে ফেলি উন্নয়ন, তার পরিপ্রেক্ষিতে আমি একটা মানুষকে যে মেরে ফেললাম সেটা ফিরিয়ে দিতে পারবো না। এটা হচ্ছে গিল্ট। আর সেই হচ্ছে যতক্ষণ কেউ দেখছে না আমি কি করছি, আমি কত মানুষকে গুম করে রেখেছি 15 বছর ধরে, কেউ দেখছে না, কেউ জানে না, আয়নাঘর তো আমরা কেউ জানতাম না। সো গিল্টের জায়গা যতক্ষণ কেউ দেখছে না ততক্ষণ বিষয় না, বের হয়ে আসলে তখন সেটা বোঝা যাবে। তাহলে আমার মনে হয় যে এই একটা বিষয় আমার কাছে মাথায় আসলো যে শাসক আর সেবক কে হবে। সেবক তিনি হন যিনি গিল্ট দ্বারা পরিচালিত হন, তার নিজের মধ্যে খারাপ লাগাটা কাজ করে যে আমি আসলে আমার দিকে যারা তাকিয়ে আছে তাদের প্রতি আমি আসলে ইনসাফ করতে পারছি কিনা, ন্যায় দিতে পারছি কিনা, জাস্টিস দিতে পারছি কিনা। আচ্ছা, যেহেতু লোক প্রশাসনের ছাত্রী এবং শিক্ষক, তাই শাসক এবং সেবক এই দুটো ওয়ার্ড যখনই শুনি তখনই আমার মাথায় প্রথমেই চলে আসে আসলে প্রশাসনের বিষয়টা। তো জনপ্রশাসনের যে বিষয়টা আমরা দেখি, প্রথমেই এই দুইটা আমার জন্য বাজওয়ার্ডস, because এই দুইটাতেই আমরা প্রথমেই যখন প্রশাসনের চিন্তা ভাবনা করি তখন একটা হায়ারার্কি যদি আমি চিন্তা করি, তাহলে হায়ারার্কির একদম বটম লেভেল, একটা পিরামিডের বটম লেভেল থেকে শুরু করলে পলিসি ইমপ্লিমেন্টেশন, তার মানে মাঠ পর্যায়ে যারা সেবা প্রদান করছে। আমরা দেখে এসেছি যে বিসিএস পরীক্ষা দেওয়ার পরপরই যখন একজন সিভিল সার্ভিসে ঢুকে যান, ওয়ার্ডটা কিন্তু পাবলিক সার্ভেন্ট, কিন্তু উনি তখন আর নিজেকে পাবলিক সার্ভেন্ট হিসাবে গণ্য করেন না। এটা আসলে এক ধরনের আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টেরই, এটা যে ব্রিটিশ কলোনিয়াল টাইম থেকে আমরা এই পাওয়ার হায়ারার্কির মধ্যে ওটা ইনহেরিট করে নিয়েছি, একটা কার্স ধরনের, কার্সের মতন, যার কারণে আমরা যখনই সিভিল মানে প্রশাসনের পার্ট হয়ে যাই, ব্যুরোক্রেসির পার্ট হয়ে যাই, আমরা নিজেদেরকে একটা হায়ারার্কিতে বসিয়ে ফেলি। আমরা যে আসলে সেই জায়গাটায় মানুষের সেবার ব্রত নিয়ে এসেছি সেটা আমরা ভুলে যাই এবং জনসাধারণের সাথে একটা দূরত্ব সৃষ্টি হয়। যে মানুষের জন্য কাজ করার জন্য আমরা আসলে মাঠ পর্যায়ে যাই, সেই মানুষের সাথে আমরা আর সম্পৃক্ত থাকি না, আমরা দূরে সরিয়ে ফেলি। হ্যাঁ, প্রভু কমপ্লেক্সে চলে যাই আমরা, যে আমি তো একজন সিভিল সার্ভিস হোল্ডার, হ্যাঁ, not a civil servant. তো এটা প্রথম প্রবলেম। একদম আপনি যদি গ্রাসরুট লেভেলে দেখেন, একটু উপরে উঠে আসি নীতি প্রণয়নের জায়গা, পলিসি ফর্মুলেশন। পলিসি, একটা দেশের পলিসি হবে হচ্ছে প্রো পিপল, সিটিজেন ওরিয়েন্টেড। কিন্তু আমরা দেখে আসি যে একদম লিবারেশনের পর থেকেও যদি চিন্তা করি, আমাদের দেশে পলিসি হয় হচ্ছে রাজনৈতিক গোষ্ঠী বা রাজনৈতিক ইন্টারেস্টকে মাথায় রেখে, যে পার্টি ইন পাওয়ার, হ্যাঁ, পলিটিক্যাল পার্টি ইন পাওয়ার বসেছে, তাদের কিভাবে স্বার্থ রক্ষা হয়, হ্যাঁ, রাজনৈতিক এলিটদের কীভাবে স্বার্থ এস্টাবলিশ হয় সেটাকে মাথায় রেখে। তো সেখানেও এক ধরনের আমরা দেখি যে আসলে শাসক হয়ে ওঠার যাত্রা, হ্যাঁ, নিচ থেকে শুরু করে। আর যদি আমরা একদম পিরামিডের টপে যে দেখি, তাহলে দেখি রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপ্রধান কে বানায়? আমরা বানাই, আমাদের ভোটে উনি সেখানে যে বসেন, কিন্তু পরবর্তীতে আমরা দেখি যে উনি আমাদেরই নাগরিক এবং রাজনৈতিক অধিকার সব হরণ করে নেন। হ্যাঁ, আমাদের যেই ভয়েস হয়ে ওনার বসার কথা, উনি বসে আমাদেরকে সাইলেন্স করার চেষ্টা করেন, যেটা আমরা বিগত বছরগুলোতে দেখেছি। এখন তাহলে এর রিসিভিং এন্ডে কে আছে? রিসিভিং এন্ডে আমরা আছি। আমরা কারা? আমরা সিটিজেন। আপনি যদি একটা প্রিজমের মধ্যে থেকে এই সিটিজেন ওয়ার্ডটাকে ফেলেন, তাহলে দেখবেন এটা বিভিন্ন রঙের মতন ভাগে ভাগে বের হয়ে আসছে। এখানে আমরা মেল সিটিজেন আছি, ফিমেল সিটিজেন আছি, Muslim citizen, Hindu citizen, so on and so forth. এখন বিষয়টা হচ্ছে, যখনই রাষ্ট্র শাসনের উদ্দেশ্যে এই নাগরিকদের পৃথক পরিচয়গুলোকে আইডেন্টিফাই করবে, চিহ্নিত করতে শুরু করবে, সে মুহূর্ত থেকে রাষ্ট্র আসলে ইনএভিটেবলি বৈষম্য করা শুরু করবে। উদ্দেশ্যটা কি এখানে? উদ্দেশ্যটা ইম্পর্টেন্ট, উদ্দেশ্য শাসনের জন্য। এটাকে আমরা খুব ইজিলি বলি ডিভাইড অ্যান্ড রুল। আমরা দেখে এসেছি গত 15 বছরে আমরা নাগরিক, বাংলাদেশিদেরকে নাগরিক হিসাবে বিভিন্ন ক্যাটাগরিতে ক্যাটাগরাইজ করা হয়ে গেছে। আমরা ফ্র্যাগমেন্টেড ছিলাম, তাই একজনের কষ্টে আরেকজন কখনো কথা বলেনি, একজনের বিপদে আরেকজন আগিয়ে যায়নি, মনে করেছে আমারই বিপদ হবে, আমি কেন যাব শুধু শুধু। শুধু নাগরিক না, যেহেতু এটা আমাদের সম্মিলিত নারী প্রয়াস অনুষ্ঠান, আমি একটু নারীদেরকে নিয়ে কথা বলি। নারীদের মধ্যেও আমরা বিভক্তি সৃষ্টি করেছি, আমরা ক্যাটাগরাইজ করেছি। তাই দেখা গিয়েছে যদি পর্দা করেন, তাহলে আমি মনে করেন একজন পর্দা করা নারীর ফরে বলবো, এটা আশাই করা যায় না, বা আমি একজন পর্দা করা নারী থেকে আশা করতে পারি না যে উনি আমার জন্য বলবে। এইগুলো করে করে আমরা দেখেছি যে আমাদের সমাজটা একদম একদম ফ্র্যাগমেন্টেড ছিল। আর এই ফ্র্যাগমেন্টেড, আচ্ছা, এখন তাহলে আমরা কি ধরনের সমাজ চাই? আমরা একটা ইউনিফাইড সমাজ চাই, আমরা কোহেরেন্ট একটা সমাজ চাই, যেখানে আমরা নিজেদেরকেই একটা কোহেরেন্ট ইউনিট হিসাবে মনে করব। আমরা যাই করব কালেকটিভ, আমাদের মাথায় থাকতে হবে আমরা কালেকটিভলি, কোহেসিভলি একটা ন্যাশনাল ইন্টারেস্টের দিকে আগাবো। এটা হচ্ছে আমাদের টার্গেট। আর এটা করার জন্য এখন কি করণীয় হতে পারে, আমার কাছে ছোট ছোট কিছু আমার ধারণা এসব করা, মানে আমাদেরকে নেক্সট সামনে আমরা বাংলাদেশে কী ধরনের শাসন ব্যবস্থা চাই বা কী ধরনের প্রশাসন চাই। প্রথমত আমার মনে হয় যে আমরা নিজেদেরকে ভেঙে ফেলবো না। গত 15 বছরে, আচ্ছা এখানে একটা এক্সাম্পল দিই, জাস্ট মাথায় আসলো, সেটা হচ্ছে একটা গাছের গুড়ি।
গাছের গুঁড়িকে চাইলে কিন্তু ক্যারাটে চপ মেরে ভাঙা যায় না। আমি এরকম উদ্ভট এক্সাম্পল দিই, কারণ ক্লাসে আমি এরকম এক্সাম্পল দিই যে একটা গাছের গুঁড়ি অনেক শক্ত, আপনি চাইলে সেটাকে ক্যারাটে চপ করে ভাঙতে পারবেন না। কিন্তু সেম গাছের গুঁড়িকে যখন আপনি চিকন চিকন তক্তা করবেন, তখন খুব ইজিলি একটা ক্যারাটে চপ মারেন, মাঝখান দিয়ে ভেঙে যাবে। গত 15 বছরে আমরা অনেকভাবে ভেঙেছি। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানে ভেঙেছি, আমরা শাড়ি, চুড়ি, টিপ, ফতুয়াতে ভেঙেছি, আমরা হিজাব, দাড়ি, টুপি এগুলাতে ভেঙেছি, আমরা কখনো শাহবাগী, কখনো শাপলাতে ভেঙেছি, কখনো শহুরে, কখনো গ্রাম্যতে ভেঙেছি। এ ভাঙতে দেওয়া যাবে না, আমাদেরকে ইউনিফাইড থাকতে হবে। নাম্বার ওয়ান, ইউনিফাইড থাকার পরে আমাদেরকে চিন্তা করতে হবে আমি কাকে দেখি আমাকে পরিচালিত, মানে আমাকে তো পরিচালিত করবে সরকার, তাই না? তাহলে আমি কাকে ওখানে বসাবো? আমার আম্মু সবসময় একটা কথা বলতেন, এটা সবাই আপনারা শুনেছেন, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। আপনি কাকে ভোটটা দিবেন, আপনি নেতা হিসাবে কাকে দেখেন, বা আপনি সরকার ব্যবস্থায় কাকে দেখতে চান, তাকে মার্কা বা তাকে নামে মনে করেন না নিয়ে আপনি তার ফল দেখবেন, তার কার্যক্রম দেখবেন। এবং সেটা দেখার জন্য এখন আপনার প্রশ্ন হতে পারে যে সে যদি নেতাকে না বানায় তাহলে কেমনে বুঝবো সে ভালো কি খারাপ নেতা? আপনি তার ফ্যামিলির দিকে দেখেন, তার ডে টু ডে মানুষের সাথে ব্যবহার দেখেন, তার ঘরের মধ্যে ঘরের মেম্বারদের সাথে তার ব্যবহার, বাবা মার প্রতি ব্যবহার, ছেলে মেয়ের প্রতি ব্যবহার দেখেন। আপনি দেখেন সে ছেলে মেয়েতে বৈষম্য করে কিনা। যদি আপনি তাকে ফ্যামিলির মধ্যে বৈষম্য করতে দেখেন, আপনি ধরে রাখেন সে যে কোনো রাষ্ট্রীয় পর্যায়ে যদি কোনো পদপ্রাপ্ত হয়, সে সেখানেও নারী এবং পুরুষে বৈষম্য করবে। আপনি যদি দেখেন যে সে তার এক্সটেন্ডেড ফ্যামিলিতে ধনী গরিব আত্মীয়র মধ্যে বিভক্তি করে বা বৈষম্য করে, বা ধনীদের সাথে খুব ভালো ব্যবহার, গরিব আত্মীয়র সাথে সে মিসবিহেভিয়ার করছে, আপনি বুঝবেন যে তিনি যখন রাষ্ট্র পরিচালনায় বসবেন উনি সেখানে বিভিন্ন সোশ্যাল ক্লাসে বৈষম্য করবেন। তাহলে আমার মনে হয় যে এটা একটা বিষয়। আর লাস্টলি আমার একটা ঝুমা হয়তো চলে গেছে কিনা জানি না, অবশ্যই আমি মনে করি যে আমাদের সামনের জেনারেশন, তাদের পোটেনশিয়াল অনেক। জেনজিকে নিয়ে অনেকে ভালো বলে, অনেকে আবার খারাপ বলে, অনেক বিরক্ত। হ্যাঁ, আগে তো ভালো ছিলাম, একটা ন্যারেটিভও আমরা দেখি আগে। আচ্ছা, যেহেতু নারীদের কথা বলছি, হঠাৎ করে মনে পড়ে গেল, নারীদের ক্ষেত্রে শেখ হাসিনাকে উনি সবসময় জাহির করতে চেয়েছেন যে উনি নারী বান্ধব, উনি উইমেন এম্পাওয়ারমেন্টের জন্য কাজ করেছেন, এবং এটাকেই কিন্তু লাস্ট 15 বছর আমরা দেখে এসেছি the narrative. এখন এটার মোটিভ কী ছিল কেউ কখনো কিন্তু আমরা জিজ্ঞেস করিনি। ওনার মোটিভ ছিল সেলফ অ্যাগ্রেন্ডাইজমেন্ট, উনি সেলফ গ্লোরিফিকেশনের জন্য করেছেন। উনি যদি আসলে নারীদের জন্য কাজ করে থাকে তাহলে আপনাকে প্রশ্ন করতে হবে কোন নারী? হ্যাঁ, সকল নারী কি? সকল নারী তো না। আপনি নারী চা শ্রমিকদের কথা চিন্তা করেন, আরএমজি সেক্টরের নারীদের কথা চিন্তা করেন, প্রান্তীয় পর্যায়ে যে নারীরা আছে তারা কি উঠে আসতে পেরেছে? আপনি একটা খুব, যেহেতু আমি <laughs> বারবার প্রশাসনের দিকে চলে যাচ্ছি, আমি ই-গভর্নেন্স নিয়ে কাজ করি বা ডিজিটাল গভর্নেন্স নিয়ে। আপনি বলছেন যে আমি তো উন্নয়ন করছি, উন্নয়ন করে করে আমি এই যে দেখেন আমার পাবলিক সার্ভিস ডেলিভারিকে ডিজিটালাইজ করে ফেলছি। আপনি নারীকে অ্যাক্সেস দিচ্ছেন, ডিজিটাল লিটারেসি দিচ্ছেন? দিচ্ছেন না। নারী কি সেই ডিজিটাল সার্ভিস, আপনি সার্ভিসকে ম্যানুয়াল থেকে ডিজিটাল নিতে পারেন, কিন্তু আপনার ফিমেল পপুলেশন যদি সেটার অ্যাক্সেস না পায়, তাহলে তো আপনার সেই সেবা তার পর্যন্ত পৌঁছাচ্ছে না। তাহলে বিষয়টা হচ্ছে যে এই যে বিভক্তিটা, এটা আমরা সবসময় দেখে এসেছি। আমরা আসলে আরেকটা এক্সাম্পল বলি, পেট্রিয়ার্কাল সোসাইটির যে বিষয়টা, পুরুষতান্ত্রিক সমাজ, আমাদের ধারণা পুরুষতান্ত্রিক সমাজ মানে তার পিনাকেল একজন ইয়াই বসবে, পুরুষই বসবে, not necessarily. আমরা 15 বছরে কিন্তু ওই it is a system, হ্যাঁ, নারী হোক আর পুরুষ হোক, উপরে যিনি আছেন যে বৈষম্য করবেন, সেই বৈষম্য যদি আসলে একতরফা কোনো একটা পার্টিকুলার কমিউনিটিকে সার্ভ করে যায়, হ্যাঁ, এখানে পুরুষতান্ত্রিক সমাজে যে পুরুষকে সার্ভ করে যাওয়া, হ্যাঁ, নারীকে পিছিয়ে রাখা, এই বিষয়গুলোকে আমাদেরকে বুঝতে হবে। তাহলে পরবর্তী সময়ে আমরা বাংলাদেশে যে ধরনের নেতৃত্ব চাই বা সরকার স্টেট অ্যাপারেটাসকে যেরকম দেখতে চাই, সেটা হচ্ছে সেবা। যদি আমরা আসলে সেবা যদি পেতে চাই, সবার আগে নিজেকে প্রভু ভাবতে হবে। হ্যাঁ, আমরা নিজেকে প্রভু ভাবতে পারি না। আমরা খুব ইজিলি নিজেদের মধ্যে ঘৃণা, নিজেদের মধ্যে নিজেদের রাজনৈতিক আইডিওলজি বলেন, নিজের সংকীর্ণতা বলেন, সব কিছুতে অন্য কাউকে যে প্রভু বানিয়ে ফেলি। আমি যখন অন্য কাউকে প্রভু বানিয়ে ফেলবো, সেই মুহূর্ত থেকে কিন্তু আমি নিজে নিপীড়নের শিকার হব। তাহলে আমার মনে হয় বাংলাদেশের জনগণের নিজেদেরকে আসলে বুঝতে হবে যে পাওয়ারের সোর্স তারা। আমরা যদি নিজেকে প্রভু না বানাতে পারি, হ্যাঁ, তাহলে আমরা কখনো শাসক থেকে সেবক পাবো না। কেউ না কেউ কখনো না কখনো কোনো না কোনো নামে আমাদেরকে শাসন করতেই থাকবে, শাসন না আসলে শোষণ করতে থাকবে। এই বলে আমি শেষ করতে চাচ্ছি। অসংখ্য ধন্যবাদ। হয়তো গুছিয়ে বলতে পারিনি, তবে বলতে বলতে হয়তো শিখে যাব। অসংখ্য ধন্যবাদ সবাইকে।